এই দেখ ভিক্ষে করা চাল, এই দেখ, এই দেখ, এই কটা ভিক্ষে করা চাল।
এই ভিক্ষা কর,
বল না তুই, আমাকে ভয় পাচ্ছে তো।
ভয় কেন লাগবে? আমার ভয় না, তোমার নাতির মতো আমি ভাবো না, ভয় কিসের আছে এর মধ্যে?
হ্যাঁ ওরে বাবা রে।
তুমি ধরো আমার নাতি, তোমার আমি। ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কি বল বাবা, আমার মাথায় আমি দুটো কাঠ আনতে যাবো, দুটো কাঠ চেয়ে নিয়ে যাচ্ছি, ঘরে জ্বালাবো বলে।
চেয়ে নিয়ে আসছো? কাছ থেকে চেয়ে নিয়ে আসছো?
ওইখান থেকে, এই ওদিক থেকে। কেন বাবু?
তাই জিজ্ঞেস করছি। ও বাড়িতে কেউ তোমার কেউ নেই?
না।
তুমি একা নাকি?
হ্যাঁ
ও তুমি একাই আছো তাই তো?
হ্যাঁ,
তাহলে রান্না বান্না কেমন কী খাও তাহলে?
আমি খেতে পাই না, আমি এই তো সারাদিন শুকিয়ে। তুই বাবা আমাকে কেন ধরেছিস বল না, আমার ভয় পাচ্ছে।
কে ভয় কেন লাগবে? আমার নাতি হিসেব মতো মনে করো না, ভয়ের কেউ কারণ কিছু নেই এখানে।
আচ্ছা বাবা, আমার বাবা আমাকে ভয় পাচ্ছে। আর
তাই কাঠগুলো নিয়ে গিয়ে ঘরে গিয়ে রান্না করে করবে তাই তো?
হ্যাঁ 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 বাবা,
সাইডে সাইডে গাড়ি যাচ্ছে, সাইডে আসো। ব্যাগে কী আছে? ব্যাগে
ব্যাগে কিচ্ছু নেই।
কিছু নেই?
না না, আমি খাইনি এখনো।
সারাদিন কিছু খেয়েছো? হ্যাঁ।
এখানে কাঠগুলো এক জায়গায় রেখে আর যাবো, এই মার্কেটে ঢুকবো। মার্কেটে মার্কেটে ওই কপি এটা ওটা চেয়ে নিয়ে যাবো, রান্না করবো।
মার্কেটে কী আনতে হবে মার্কেটে? হ্যাঁ, রান্না করে খাবে তুমি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও তোমার তোমার তাহলে চেয়ে দিন কাটে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই করে।
চেয়ে খাওয়া দাওয়া জুটতে দিন কাটে তোমার তাই তো? তোমার তাহলে পেট চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু কিছু খাবে?
হ্যাঁ না বাবা, আমি এখন খাবো না।
ভাত
তুই কি?
একটা হোটেল আছে, চলো খাইয়ে দিচ্ছি, ভাত ফাত খাবে এখন তাহলে।
না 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 বাবা, না না বাবা,
খাবে না?
না, তুই আমাকে পয়সা দিবি বাবা?
তোমার বাড়িতে কি তোমার ছেলে কেউ নেই?
না, আমার ছেলে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
আমার ছেলে জন্ডিস হয়ে নষ্ট হয়ে গেছে।
তোমার ছেলে জন্ডিস হয়েছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মারা গেছে নাকি? একটা ছেলে তোমার?
না, তিনটে ছেলের মধ্যে দুটো ছেলে শ্বশুরবাড়ি থাকে, আমার কাছে থাকে
তোমার ছেলে থাকে তোমাকে দেখে না নাকি?
না। না না, দেখলে দেখলে তাহলে আমি ভিক করি?
তোমার দেখে না তাই তো? হ্যাঁ সেইটাই তো।
তাহলে বলো, তুমি আমাকে বলছো বটে বাবা, আমার যদি কেউ থাকতো আমি ভিক করতুম।
হ্যাঁ, তো তোমার ভিক্ষা করতে হতো আর আজকে তাই তো?
হ্যাঁ
তোমার ছেলে দেখ দেখলে তোমার আজ ভিক্ষা করতে হতো তোমায় আর?
তাহলে তুমি বলো, তুমি তো বলছো, আমি তো শুনছি বাবা।
হ্যাঁ, এরকম করা উচিত না এমনি মাকে ছেলে না দেখলে।
আর না দেখে নেই নি কি হবে? তুই আমাকে কেন ডা আমাকে ইয়ে করছিস? আমার তুই আমার মাথায় তুললে
হ্যাঁ তো তুলে দিচ্ছি এটা আমি তোমায় তুলে দিচ্ছি।
কি বলবো তোকে বল। না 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 বাবা না, তুই দে তো।
তোরা ভাত খাবে এখন?
না না, আমার কিছু খাবার দরকার নেই, তুই আমার মাথায় তুললে তো আমি পালাই।
কে তুলে দিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ তুই আমার পয়সা দিবি দে।
হ্যাঁ পয়সা দিচ্ছি তোমায়।
ওরে বাবা রে, এ কে যেন আমার ভালো লাগে না, দে না।
কে ভাল লাগছে না কেন? আমার মারছি নাকি তোমায় আমি? ভাল লাগছে না? তোমার নাতি হয়, তোমার সাথে শুধু কথা বলতে পারবো না তোমার সঙ্গে আমি?
না হ্যাঁ, আমি এখন তোকে দিতেই পারছি নি, কি বলবো বল দিনি।
হ্যাঁ
দে না আমায়, কি দিবি দে।
দেবো তো, তুমি খাবে না তাহলে?
না আমি খাবো নি, আমায় কি দিবি দে। দে বাবা, আমি আমার দেখ এ দেখ, তোরা বললে বিশ্বাস করবি দেখ।
করেছো চালগুলো, তাই তো? ভিক্ষে করে ঘরে গিয়ে ফুটটা খাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই বললে বিশ্বাস করবি না। আমি আর লেট করে দিচ্ছিস, আমি ওদিকে মার্কেটে গেলে কিচ্ছু পাবো না। ওই দুটো টপি ফপি এটা ওটা চেয়ে চেয়ে নিয়ে যাবো।
কফি ফফি চেয়ে শুয়ে নিয়ে যাবে তো মার্কেট থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, তুমি তাহলে চালটা আছে তাই তো তোমার কাছে? আর আলু ফালু কী করবে ওনো?
হ্যাঁ, ওগুলো আমি কিনবো, কিনে খাবো। তুই আমাকে কি দিবি দে, আর না দিবি আমার তাও বল, আমি পালাচ্ছি।
হ্যাঁ দিচ্ছি তোমায়, দিচ্ছি দিচ্ছি। ঠিক আছে মা, এই পুজো টাকা দিচ্ছি তাহলে, ঠিক আছে? ঘরে কিছু খাবো দা কিনা খাবে কোন নাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই দে। বাবা আমাকে ভয় পাচ্ছে ছেলেটা। বাবা আমার বাবা এখন করে ভয় পাচ্ছে।
কেন ভয় লাগবে কেন তোমার? এরাও তোমায় একশো টাকা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা তাই দে, যা দিয়েছিস খুব দিয়েছিস।
একশো টাকা নাও, খুশি হলে?
ভগবান তোকে দিক দে।
ঠিক আছে, তুলে দিচ্ছি, এটা করে খাওয়া দাওয়া করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা দে দে বাবা, তোকে দেখে আমার ভয়।
তো বাড়ি বাড়ি কোথায়? বাউরিয়ায়। চলো গাইস, তুলে দিচ্ছি এটা।
ওরে বাবা রে, আমি আমি মার্কেটে এরকম।
ঠিক আছে, আসো হ্যাঁ তাহলে।
হ্যাঁ হ্যাঁ।